দুই দশকের বেশি সময় ধরে বলিউডের বাদশার খেতাব উপভোগ করেছেন শাহরুখ খান। নিজের কর্মজীবন ও পরিবার নিয়েই বেশিরভাগ সময় ব্যস্ত থাকেন তিনি। বিতর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতেই পছন্দ করেন এই অভিনেতা। তবুও বিতর্ক তার পিছু ছাড়েনি। শোনা যায়, Priyanka চোপড়ার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ান শাহরুখ। শুধু তাই নয়, শাহরুখের গায়ে লাগে সমকামী তকমা। বলিউডের প্রথম সারির পরিচালক করণ জোহর থেকে শুরু করে প্রযোজক বিবেক বাসওয়ানির সঙ্গে নাকি তার সম্পর্ক ছিল। তবে শাহরুখকে নিয়ে এই গুঞ্জন কতটা সত্য জানালেন শাহরুখের জোশ সিনেমার প্রযোজক বিবেক। শাহরুখ খান তখন বিবাহিত, Priyanka চোপড়া প্রেম করেন শাহিদ কাপুরের সঙ্গে। যদিও পর্দায় শাহরুখ Priyanka জুটি তখন বিপুল জনপ্রিয়। তাদের রসায়ন নিয়ে উচ্ছ্বাসিত ছিলেন দর্শক মহল। শোনা যায়, সে সময় তলে তলে ব্যক্তিগত জীবনেও সম্পর্ক গড়ে উঠেছিল তাদের। প্রিয়াঙ্কার সঙ্গে তার সম্পর্ক নিয়ে মুখ খোলেননি শাহরুখও। বরাবরই প্রিয়াঙ্কাকে সহকর্মী বলে পরিচয় দিয়েছেন। তবে সত্যি কি যা রটে তার কিছুটা ঘটে। শাহরুখের দীর্ঘদিনের বন্ধু প্রযোজক বিবেক বাসওয়ানি বলেন, এসব পুরোটাই গুজব। শাহরুখ ওয়ান ওমেন ম্যান, জীবনে গৌরী ছাড়া আর কাউকেই ভালোবাসেননি। কিন্তু এক সময় প্রশ্ন ওঠে শাহরুখের যৌন অভিরুচি নিয়ে। কখনো করণ জোহার, কখনো আবার বিবেকের সঙ্গে সমকামী সম্পর্কের কথা শোনা যায়। যদিও এই গুঞ্জনকে সম্পূর্ণ মিথ্যা বলেছেন বিবেক। তিনি বলেন, শাহরুখ আর আমি একই আবাসনে থাকতাম। সে সময় আমি আমার পরিবার নিয়ে একটু ঝামেলায় ছিলাম। ওকে গৌরীর সঙ্গে সংসার পাতাতে হবে, ক্যারিয়ার শুরু করেছে, সে নিয়ে উদ্বেগ থাকতো। আমরা ভালো বন্ধু, কোনোদিনও অন্য সম্পর্ক ছিল না আমাদের। আসলে সফল মানুষদের নিয়ে এমন নানা কিছু রটে।